দাদা ওরা এখন তৈরি করছে। আচ্ছা, এগুলো কি মায়ের হাত হচ্ছে আর ওগুলো পা, তাই তো? এবং ঠাকুরগুলো প্রত্যেকটা কিন্তু একদম খুব সুন্দর সুন্দর দেখতে। সব হচ্ছে কালী ঠাকুর, একদম দুধারে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে কালী ঠাকুর তো মোটামুটি অনেকটা রেডি দেখতে পাচ্ছি। এই যে ঠাকুরটা তৈরি করছেন, এটার দাম কি আছে?
আট হাজার, ন হাজার, ছ হাজার।
আট হাজার ন হাজার। বলছি থিমের ঠাকুর কি রেডি হচ্ছে?
হ্যাঁ, দু একটা আছে থিম, তারপরে ডিজাইন আছে।
বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি শ্যামপুরে। অনেক দর্শক বন্ধু আমাকে হচ্ছে কি ওই কমেন্ট করেছিলেন যে দাদা কালী পুজোর যে ভিডিও প্রত্যেকটা হচ্ছে কি মানে পটিদারের কাছে গিয়ে তো কালী ঠাকুরের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যে, বিশেষ করে হচ্ছে কি বুদ্ধ মূর্তি অনেকে দেখতে চেয়েছিলেন। তো যেহেতু এখনও এক সপ্তাহ বাকি রয়েছে, তো আমি চলে এসেছি শ্যামপুরে। একটা এখন মানে দোকানে রয়েছি, দু তিনটে দোকানে যাব। সমস্ত অভিজ্ঞতা থাকছে এই পর্বে, পুরো ভিডিওর সঙ্গে থাকুন। দেখুন দাদারে কাজ করছে, আর এগুলো সবই হচ্ছে গিয়ে ওই কালী ঠাকুর। তো এখানে একটা ইউনিক জিনিস আমরা দেখতে পাচ্ছি, এখানে মা কালীর পাশে বাবা মহাদেব কিন্তু বসে রয়েছে, ঠিক আছে। বাকি এগুলো তো এমনি মানে হচ্ছে নর্মাল, তো এটা কিন্তু একটা থিমের মধ্যে বলা যেতে পারে। আর দাদারা ওখানে কাজ করছে, আর আমরা হচ্ছে ভেতরেও ঢুকবো গোডাউনের ভেতরে। আর দেখুন এখনও কিন্তু অনেকটা কাজ বাকি, সবেমাত্র মানে মাটির কাজটা হচ্ছে কমপ্লিট, এখনও তাই রানিং চলছে। তো আমরা ভেতরে যাই। দাদা বলছি এই ঠাকুরগুলোর হচ্ছে গিয়ে দাম দাম কীরকম আছে? আট আট হাজার টাকা, তাই তো? তো ভেতরে চলে এসেছি। বলছি দাদা এখানে এবারে ওই কালী ঠাকুরের হচ্ছে দাম দাম কীরকম আছে?
যেরকম ঠাকুর সেই মতন দাম আছে।
আচ্ছা, আমরা সে হচ্ছে তোমার ওই আগের বছর এসেছিলাম ভিডিও করতে, হ্যাঁ।
হুম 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 হুম
তো মোটামুটি হচ্ছে স্টার্টিং কীরকম আছে দাম?
মানে স্টার্টিং তিন হাজার।
আচ্ছা, তিন হাজার টাকা।
হুম,
আচ্ছা, এমনি যে হচ্ছে কি থিমের ঠাকুরগুলো মোটামুটি
থিমের ঠাকুর আট হাজার, ন হাজার, ছ হাজার।
আট হাজার ন হাজার। বলছি থিমের ঠাকুর কি রেডি হচ্ছে?
হ্যাঁ, দু একটা আছে থিম, তারপরে ডিজাইন আছে, নানা রকমের ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে এগুলো হচ্ছে কি কার্তিক ঠাকুর, তাই তো? আচ্ছা, এখানে কালী ঠাকুর রয়েছে। তো এখানে হচ্ছে কি সব মানে ওই হাত টাতগুলো তৈরি করার পরে শুকাতে দেওয়া হয়েছে। এখানে রয়েছে ঠাকুর। আচ্ছা, বলছি ওই রঙের কাজটা হচ্ছে কদিন পর শুরু হবে?
কাল পরশুর মধ্যে শুরু হয়ে যাবে।
কাল পরশুর মধ্যে শুরু হবে, তাই তো? মানে এখন শুধু মাটির কাজ চলছে, এখনো মানে এক সপ্তাহ বাকি আছে।
হুম, রেডি আছে তো, ওই জন্যে কাল পরশুর মধ্যে রঙ কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি তিন চার হাজার টাকা থেকে স্টার্টিং।
হুম, তিন হাজার, আড়াই হাজার।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন এরকম।
আচ্ছা, তো দেখতে পেলেন এখানে কিন্তু ঠাকুরের দামটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন আরও একটা দোকানে যাওয়া যাক। বন্ধুরা চলে এসেছি আবারও একটি পটিদারের হচ্ছে গিয়ে কাছে। তো এটা হচ্ছে গিয়ে শ্যামপুর গাদিয়ারা রোডের থেকে ওই কিছুটা এসে ডান হাতি পড়বে দোকানটা। এই দেখুন এখানে কিন্তু একটি বড় ঠাকুর হচ্ছে গিয়ে প্রথমেই তৈরি হচ্ছে। দেখুন মানে ঠাকুরটা খুবই বড়, আর ভেতরে রয়েছে অসংখ্য ঠাকুর। তো আমরা ভেতরকেও যাব।
এই দেখুন দাদা ওরা এখন তৈরি করছে। একটু ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
বলছি এই যে বড় কালী ঠাকুরটার দাম কি আছে?
ও দাম আছে, দাম বলার জন্য
আচ্ছা, মোটামুটি আট দশ হাজার বেশি, তাই তো?
বেশি হবে। হ্যাঁ।
আচ্ছা, এটা কি তো, এটা তো এমনি নর্মালি শ্যামাকালী।
হ্যাঁ, নর্মাল দাম।
আচ্ছা, ভেতরে কি থিমের ঠাকুর আছে ভেতরে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি মায়ের হাত হচ্ছে আর ওগুলো পা, তাই তো?
হাজার। হ্যাঁ, পা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ভেতরটা ঘুরিয়ে দেখাই।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা দেখুন এখানে কিন্তু প্রচুর অসংখ্য কালী ঠাকুর রয়েছে, প্রত্যেকটা কিন্তু শ্যামাকালী।
হ্যাঁ, ভেতরে ঘুরে
এই দেখুন, আর এগুলো তো যেটু রং কি হচ্ছে কমপ্লিট?
না, কমপ্লিট নয়, কিছু কিছু কাজ বাকি আছে এখন।
আচ্ছা, কিছু কিছু কাজ বাকি রয়েছে না? দেখুন, এবং ঠাকুরগুলো প্রত্যেকটা কিন্তু একদম খুব সুন্দর সুন্দর দেখতে। দেখুন প্রত্যেকটা কালী ঠাকুর কিন্তু খুব সুন্দর সুন্দর দেখতে। এখানে একটা ছোট কালী ঠাকুর রয়েছে। আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ওই মিডিয়াম সাইজ বলা যেতে পারে, ঠিক আছে। শাড়ির কাজটা হয়েছে কিছুটা, তো মায়ের হচ্ছে গিয়ে মুখমণ্ডলের যে রংটা তো কিছুটা হয়েছে, তো এখন হচ্ছে গিয়ে চুল টুলগুলো পরানো হবে। এখানে হচ্ছে গিয়ে সাপ টাপের গুলো এখনো রং টং এ হবে। আচ্ছা, এখানে এখনো বাবা মহাদেবের গায়ে এখনো রং হবে, তো এখনো কাজ বাকি রয়েছে, কিছু কিছু কাজ সবে শুরু হয়েছে, এখনো বাকি আছে, সময় আছে। দেখুন, আচ্ছা এখানটাতে অনেকগুলো ঠাকুর আমরা দেখলাম, এগুলো একদম। তো এবার আমরা ঢুকবো আরো ভেতরে। দেখুন ভেতরেও দেখছেন প্রচুর ঠাকুর রয়েছে। এই যে দেখুন প্রচুর কালী ঠাকুর রয়েছে এখানে। তো ভেতরে খুব সম্ভবত রং হচ্ছে, আমরা একটু দেখব। এই দেখুন ভেতরে রঙের কাজ চলছে, ভেতরেও সব হচ্ছে কালী ঠাকুর, একদম দুধারে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন, এদিকে এদিকে একদম পুরো চারিধারে। এই দেখুন রঙের কাজ চলছে দেখুন ভেতরে। তো বন্ধুরা আমরা এই এই দোকানটাতেও দেখলাম যে খুব সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে ঠাকুর রয়েছে, এবং ঠাকুরের এখানে কিন্তু হচ্ছে গিয়ে রঙও অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
একটু বলছি, এই যে প্রত্যেকটা ঠাকুরের একটু মোটামুটি একটা দাম বললে একটু খুব ভালো হতো, মোটামুটি একটা আনুমানিক বলুন, কম বেশি একটা তবু।
হ্যাঁ বলুন। ও তো বলা যাবে না।
আচ্ছা, স্টার্টিং স্টার্টিং কত দিকে আছে বলো?
না না, স্টার্টিং আছে সাত থেকে।
সাত হাজার টাকা থেকে মোটামুটি স্টার্টিং, তাই তো? এবার
এবার যেমন উঠবে,
আচ্ছা
সবচেয়ে হাই কোয়ালিটি কত মানে?
হ্যাঁ, এবার সাজানো গুজানোর উপরে দাম কম বেশি বলতে পারে।
আচ্ছা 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 বলছি যে বলছি হচ্ছে কি থিমের ঠাকুরের দাম বলো।
ও এগুলো তো থিমের ঠাকুর সব, এগুলো এক একটা থিম করে আছে
এগুলো তো
আর সব কি অর্ডারই?
পিছনে
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা
সব কি অর্ডারই না?
পিছনে। হ্যাঁ সব ওটারই।
সব সব অর্ডারই আছে না?
হ্যাঁ হ্যাঁ, এর পিছনে এক এক
আচ্ছা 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 বলছি এবারে আপনার হচ্ছে কি কালী ঠাকুর আপনি ক পিস রেডি করছেন?
এই তো চল্লিশ পিস।
চল্লিশ পিসের মতো টোটাল, মানে ছোট বড় মিডিয়াম সব কিছু নিয়ে, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জেঠু, ধন্যবাদ। বন্ধুরা, এই ঠাকুরটা আমি একটা ইউনিক জিনিস দেখছি, দেখুন এই মায়ের পেছন দিকে যে ব্যাকগ্রাউন্ডটা, যেটা হচ্ছে গিয়ে লেখা রয়েছে মা বলে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এই যে ব্যাকগ্রাউন্ডে লেখা রয়েছে মা বলে। বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি দেউলিহাটে সেই মৃগাঙ্ক জেঠুর কাছে। তো জেঠুর ঠাকুর কিন্তু সব ঠাকুরই রং হয়ে গেছে, যদিও পুরোপুরি কমপ্লিট নয়, তবে শুরু হয়ে গেছে দেখুন। আর জেঠুর কাছে ঠাকুর কিন্তু কালী ঠাকুর প্রচুর স্টক রয়েছে। জেঠু কাজ হচ্ছে?
হুম,
আচ্ছা, কালী ঠাকুর তো মোটামুটি অনেকটা রেডি দেখতে পাচ্ছি।
রেডি তো করতে হবে, প্রচুর ঠাকুর তো ব্যাপার।
হ্যাঁ, এখন কি চোখ ফুটানোর কাজ চলছে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ঠাকুরটা তৈরি করছেন এটার দাম কি আছে?
এইটার দাম বারোশো টাকা রেট আছে।
বারোশো টাকা, মানে এটা কি স্টার্টিং?
নরম নর্মাল কাজ বারোশো টাকা, কোয়ালিটি কাজ নিতে গেলে পনেরোশো টাকা। এটা নর্মাল কাজ হলে কোয়ালিটি মানে চূড়ার ডিজাইন বেশ ভালো নিতে গেলে তখন পনেরোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর বলছি তোমার কাছে কি এবারে কিছু থিমের ঠাকুর আছে নাকি?
না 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 না, আমার ন- সব ন- সব সাধারণ ঠাকুর।
সব নর্মাল, মানে এমনি শ্যামাকালীর মধ্যে সবই সাধারণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি এবারে তাহলে যেটু কত পিস কালী ঠাকুর রেডি হয়েছে?
এবারে হচ্ছে ছচল্লিশ পিস।
ছচল্লিশ পিস কালী ঠাকুর, তাই তো?
হুম,
আচ্ছা, মোটামুটি অনুমান করা যায় কি সবগুলো বেরিয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে যাবে, আশা করা যায় বেরিয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 ওইদিকে যে চিক ঢাকাগুলো কি আছে ওগুলো?
ওগুলো এক্সট্রা লক্ষ্মী বৃষ্টির জন্য রয়ে গেছে এবারে।
ও মানে লক্ষ্মী ঠাকুরটা একটু রয়ে গেছে বৃষ্টির জন্য না? মানে হচ্ছে রে, তোমার হচ্ছে গিয়ে রেডি করা হতে পারেনি।
না, রেডি করার জন্য নয়, মানে বাচ্চারা যারা চাঁদা তুলে পুজো টুজো করবে সেসব তো এবছর বেরোতে পারেনি, মানে বৃষ্টির জন্যে সেই সব পুজোগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ এবারে একটু লক্ষ্মী পূজার সময় একটু বৃষ্টিটার জন্যে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর বৃষ্টি ছিল, যার জন্য ওটা হয়ে গেছে।
তো জেঠুর কাছে ছচল্লিশ পিস কালী ঠাকুর রয়েছে ছোট বড় করে। আচ্ছা, এই বাম দিকটা আমরা দেখতে পাচ্ছি যে সবই বড় ঠাকুর। আচ্ছা, ডান দিকটা দেখতে পাচ্ছি ওই দিকটার দিকে একটু মাঝারি সাইজ, এই দিকটার দিকে মোটামুটি ছোট সাইজ রয়েছে। তো আমরা জেঠুর হচ্ছে গিয়ে বাড়িতে গেলাম, মানে বাড়ির ভেতরে ঢুকছিলাম, সেখানে ঠাকুর কিছু দেখলাম। আচ্ছা, জেঠুর যে বাইরে যে গোডাউন রয়েছে তো সেখানে কিছু ঠাকুর রয়েছে দেখুন, এই যে। আচ্ছা, এখানে যতগুলো ঠাকুর রয়েছে একটু বড় বড় একটু বড় বড় ঠাকুর রয়েছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে ঠাকুর রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা ঠাকুর এখানে রয়েছে। তো জেঠুর কাছে কিন্তু ঠাকুরের দাম হচ্ছে ওই তুলনামূলক আমাদের শ্যামপুর থানায় যত দোকান রয়েছে তো সব থেকে কিন্তু জেঠুর কাছে একটু দামটা কম। আমার কথা বিশ্বাস না হলে এখানে এসে ট্রাই করতে পারেন। আর ঠিকানাটা বলে দিচ্ছি, দেউলি বাজারের মানে হচ্ছে কি যদি কমলপুর থেকে আসেন তাহলে দেউলি বাজারটা একদম ঠিক শেষ শেষ শিকল দাসপাড়া ঢোকার মুখে বাঁদিকে একটি গলি দিয়ে। আর যদি না বুঝতে পারেন তাহলে এখানে ওই আশেপাশের লোককে জিজ্ঞাসা করাবেন যে মৃগাঙ্ক শেখর প্রধানের বাড়ি, ঠিক আছে, যিনি হচ্ছে কি একদম বিখ্যাত মানে হচ্ছে কি ওই পটিদার। তো এটা হচ্ছে গিয়ে ওনার নাম, আর এটা হচ্ছে বাড়িতে আমরা এখন রয়েছি। তো ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিলাম। আর শ্যামপুর থেকে কিংবা বেলপুকুর থেকে যদি আপনারা আসেন তাহলে ঠিক একদম দেউলি বাজারে মানে ঢোকার মুখেই ডান দিকের গলি, ওই নামটা আপনারা বলে দিবেন, যে কাউকে আপনাকে বাড়ি দেখিয়ে দেবে। এই ভিডিও আমি এখানেই শেষ করছি, ফিরবো পরবর্তী ভিডিও নিয়ে। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন।